Hello everyone, this is Urmi Islam. সব সময়ের মতো হচ্ছে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আমি আজকে গ্রিন টি খাচ্ছি সকাল সকাল, যেটা নিয়ে ভাবলাম যে কেননা আজকে এটা নিয়ে ব্লগটা স্টার্ট করা যাক। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম জানালার পাশে বসে পড়লাম গ্রিন টি এনজয় করার জন্য। আমি গ্রিন টি খাওয়ার 20 থেকে 30 মিনিট পর হচ্ছে নাস্তা করছি। দেন নাস্তা করে রুমে চলে আসলাম বিছানা ক্লিন করার জন্য। বিছানা ক্লিন করব, রুমটা ক্লিন করব হালকা পাতলা। সকাল সকাল তো একটু রুম এলোমেলো থাকেই, that's normal. যাই হোক, ক্লিন করার জন্য আমি চলে আসলাম। এখানে আমি বিছানা ঝাড়ছি, প্লাস হচ্ছে যেই জিনিসপত্র ছিল হালকা পাতলা তো ময়লা পড়ে, ওগুলো হচ্ছে রেগুলার মোছা আমার নিত্যদিনের কাহিনী। যাই হোক, এই যে আমার রুমটা আমি সুন্দর মতো ক্লিন করে ফেলছি। আর এখানে আমি ক্লিন টিন করার পর চলে আসি রান্নাবাড়ার কাজে। আমি রান্নাবাড়া করি না, আমার শাশুড়ি করে, তো আমি পাশ থেকে একটু হেল্প করি আর কি। যাই হোক, আজকে দুপুরে রান্না করা হবে ঝিঙ্গা ভাজি, তারপর হচ্ছে কাতল মাছ দিয়ে লাউ দিয়ে একটা তরকারি রান্না করা হবে। আর যেহেতু আমি কাতল মাছ খাই না, that's why হচ্ছে মুরগি ভাজা হচ্ছে, পোলট্রি মুরগি যেটা, সেটা হচ্ছে আমরা ভেজে খাই। আমাদের বাসায় এই পোলট্রি মুরগিটা ভেজে খেতে সবাই অনেক পছন্দ করে। যাই হোক, এখানে হচ্ছে তরকারি রান্না করার জন্য মশলাটা কষানো হচ্ছে। মশলাটা যত কষাবে তত হচ্ছে স্বাদ পাওয়া যাবে। অনেকে অনেকভাবে রান্না করে, কেউ হচ্ছে মাখিয়ে রান্না করে, কেউ একেবারে মাখিয়ে ঝুঁকে একেবারে বসায় দেয়। তো ওইভাবে এক স্বাদ, যার যার মুখে যার যার ফ্যামিলিতে যেভাবে খায় সেটা সেভাবে রান্না করে। অনেকের রান্না তো সেম হবে না, এটাই নর্মাল। অনেকের রান্নার অনেক স্বাদ, এক একজন এক এক ফ্যামিলি থেকে তো বড় হয়েছে, তাদের রান্নার স্বাদ তেমন। তো যাই হোক, এখানে ঘরোয়া মশলা দিয়ে আর কি যেভাবে রান্না করা হচ্ছে, আমরা যেভাবে খাই সেভাবে হচ্ছে রান্না করা হচ্ছে। তো মশলাটা বলতে বলতেই কষানো শেষ। নর্মালি হলুদ, মরিচ, তারপর হচ্ছে আদা, রসুন, জিরা এগুলো দিল যাতে গন্ধটা না থাকে। যাই হোক, এখানে হচ্ছে মাছগুলো আগে থেকে ভেজে নিছিল। দেন এখানে একটু ঝোল দিয়ে দিল। তারপর হচ্ছে যে মাছগুলো, ওই মাছের হচ্ছে ঝোলের মধ্যে ঢেলে দিছে, যাতে হচ্ছে এখানে লবণ ঢোকে। তো একটা দুইটা বলক আসার পর হচ্ছে মাছগুলো উঠায় নিছে। উঠায় নেওয়ার পর হচ্ছে মানে লবণটা আর কি ঢুকে গেছে। তারপর হইতেছে এটা উঠায় নিছে। উঠায় নেওয়ার পর হইতেছে এখানে লাউ দিছে। লাউটা এখন কিছুক্ষণ কষাবে, লাউটা কিছুক্ষণ কষাবে, তারপর হচ্ছে ঝোল টোল আর কি দিয়ে দিবে। যাই হোক, পাশাপাশি হচ্ছে যে মুরগিগুলো ভাজছি সেই মুরগিগুলো আমি ভেজে নিচ্ছি অন্য এক চোলা। আর এই যে ঝোল দিয়ে দিছে, লাউ থেকে যেহেতু পানি ছাড়ে, যার কারণে আর কি পরিমাণে থেকে একটু কম দেওয়া দরকার, যেহেতু লাউ থেকে পানি ছাড়বে। আর এই যে ভালো একটা সময় চলে এসেছে, এখন তো হচ্ছে বৈশাখের সময়, এখন ঝড় বৃষ্টি কত কিছু হবে। কার কার বৃষ্টি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যাই হোক, আমি একটু বৃষ্টি দেখতেছিলাম, প্লাস একটু ভিডিও করছি। আর আমার এক ফ্রেন্ড সন্ধ্যার দিকে চলে আসছে হচ্ছে মেহেদি পরতে। আমি কিন্তু অনেক ভালো মেহেদি পরাই।
ওরা হচ্ছে আমাকে ছাড়া মেহেদি পরে না। যাই হোক, এখানে মেহেদি পরাচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি। তারপর হইতেছে একটু ঝালমুড়ি মাখাইছিল আমার শাশুড়ি। তারপর এখানে আমরা সবাই খাচ্ছি আর আড্ডা দিচ্ছি, মেহেদি পরছি। আর এই যে আমার মেহেদির ফাইনাল লুক কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।